ক্ষমা চাই নিচ্ছি, কারণ যারা অ্যাঙ্কারিং করছিলেন তারা নতুন মানুষ তো একেবারেই বুঝতে পারেনি, একটু নিয়ম ভঙ্গ হয়েছে, ঠিক আছে, আমরা ওনার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি এবং সব মিটমাট হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে।
কোনোই হয় নাই। মুই একটা রাজ্য কমিটির ভাওয়াইয়ার ভাইস চেয়ারম্যান, এটা নামটাই বড় নয় পদটা। আর রাজ্য কমিটির কমিটি নির্বাচন হয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করে, সেই রাজ্য ভাওয়াইয়া কমিটির chairman Rabindranath Ghosh, vice chairman Buluchik Barai মন্ত্রী আর ভাইস চেয়ারম্যান বংশীবদন বর্মন। এটা নিয়ম অনুযায়ী তিনজনকে এখন সম্মাননা যা রাখায়, তারপর বাকিগুলাক। ওটা একটা নিয়ম শিখিয়ে দিন, ওগুলো এলাম নিয়মে জানে না, যার জন্য এখানে আমরা দেখানো যে নিয়মটা এইটা,
মানে কি হয়েছিল মঞ্চে?
এর জন্য কি এর জন্য এর
মঞ্চে কি হয়েছিল?
এই জন্য মন খারাপ কিছু নাই।
এর জন্য কি আপনি বলছেন যে সম্মান না করলে অসম্মান করা উচিত না, এর জন্য কি বলেছেন বক্তব্যে?
না না, এমনিতে তো যে লোকগুলো মঞ্চ নাই, কেন নাই, নিশ্চয়ই কোনো সম্মানের ত্রুটি থাকে।
মানে আপনাকে অনেক পরে সম্বর্ধনা দেওয়া হয়েছে কি?
এটা নিয়ম নয়, অনেক পরে হয়েছে তো। পদাধিকার বলে যেহেতু রাজ্য ভাওয়াইয়ার হবার লাগছে, রাজ্য ভাওয়াইয়ার কমিটির যে পদাধিকার ব্যক্তিগুলো থাকবে ক্রমে ক্রমে তাকে সম্মানিত করা, এইটাই নিয়ম। ওয়ান টু থ্রি ফোর এমন করে তো উঠিয়া মাধ্যমিক পাশ করে, তাহলে তো সিস্টেম ব্রেক হয়ে যাবে। সিস্টেমটা চালু করার জন্য এটা মন ক্ষোভের কিছু নাই, সিস্টেমটা আগামীতে যাতে ব্রেক না হয় সেটা জানবার জন্য খানিক করবে।
মানে এখানে সিস্টেমটা ব্রেক হয়েছে।
এলা আমরা বরণ করে নেব মানি ডাঙ্গরিয়া দাদা, মানি বংশীবদন বর্মন, মানি ভাইস চেয়ারম্যান পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা উদযাপন কমিটি, মানি chairman Rajbanshi development and cultural board. বরণ করে নেবেন হচ্ছে মানি চেয়ারম্যান পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা উদযাপন কমিটি শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঘোষ।
আমার এবার
জোরে হাততালি দাও। আমার বড়িয়া মাড়িয়া দুজনে এটে আছে, যে মানছি দুইটা না হলে আমার ভাওয়াইয়া সঙ্গীতের অনুষ্ঠান ভালো করি শেয়ার।
ভাইস চেয়ারম্যান বোধ হয়।
Vice chairman Rajbanshi development.
পাইছি।
Vice chairman Rajbanshi development.